সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও। সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন আমার নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সুদূর বাংলাদেশে বসে আমি কান্দি দেশি দিবানিশিও, সুদূর বাংলাদেশে বসে আমি কান্দি দেশি দিবানিশিও। ধনী যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।